আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কলিজার আপুরা ভাইয়ারা, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো প্রতিবারের নাই এবারও ঈদ ফ্যাক্টরিতেই উদযাপন করতেছি। তো আমরা ফ্যাক্টরিতে কে কে আসি এবং কে কে এই ঈদ উদযাপন করতেছি বা ফ্যাক্টরির দায়িত্ব কে কে পালন করতেছি, পর্যায়ক্রমে আমি আপনাদেরকে সবার সঙ্গে পরিচয় করে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go. তো গাইজ, এখন যে ভাইয়ের সঙ্গে আমি কথোপকথন করব, তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির একজন প্রশাসন বিভাগের একজন ভাই, তো ফ্যাক্টরিতেই ইনশাল্লাহ ঈদ উদযাপন করতেছে। তো ভাইয়ের মুখে কিছু কথা শুনবো। তো পলাশ ভাই, এই যে আপনার পরিবার পরিজন ছাড়া প্রতি বছর যে ফ্যাক্টরিতে ঈদ করেন, কেমন লাগে বলেন?
এটা তো ভাই মানতে হবে, অনেক অনেক কষ্ট এটা করতে হয়। প্রয়োজন প্রয়োজন নিয়ে ঈদ করা একটা, আর এখানে করা এক এক জিনিস, এক হবে না আর কি।
সেটাই, যখন আমরা সংসারের দায়িত্ব যখন কাঁধে নেই, যখন আমাদের উপরে তাদের হক আছে, এই হকগুলি পালন করতে গেলে এই যে একটা ঈদের আনন্দ, এটা কিন্তু আসলে ছেলেদেরকে বিসর্জন দিতে হয়, দিয়ে কর্মস্থলে বা যে যেখানে কর্ম করে সেখানে তাদেরকে কাটাইতে হয়। এটা আসলে আমাদের কাছে তেমন কষ্ট আর লাগে না, কারণ এটা আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদের দিন আমরা ফ্যাক্টরিতে বেশ কয়েকজন আছি, বিভিন্ন দায়িত্ব নিয়ে আছি আর কি। তো সবার সঙ্গে পর্যায়ক্রমে আপনাদের পরিচয় করাই দিব। তো গাইজ, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার তিন সহকর্মী বা সহপাঠী যাই বলেন, তো সবাই একজনে এক বিভাগের কর্মরত আছেন। তো প্রথমেই এই পাশের ভাইয়ের কাছে যাব। তো উনি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এই ভাই কাজ করেন। তো তার কাছে এই যে সবাই যে ঈদে ছুটিতে বাড়ি যায় এবং তারা যে ফ্যাক্টরিতে ডিউটি করে, তো তার যে অনুভূতি এই ডিউটি ছুটির মধ্যে অফিসে কাজ করা, তো সেই অনুভূতিটা তার কাছে আমরা এখন শুনবো যে আসলে তার কেমন লাগে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইরে। আসলে আমরা পুরুষ মানুষ, সংসার সংসারের লোকজনের খুশির জন্য আমাদের বাড়িটা ছাড়তে হয়। আসলে বাড়িঘরের জন্য আমাদের বাড়িঘর ছাড়তে হয়। আমরা এই যে বন্ধর মধ্যে আছি, পুরা ফ্যাক্টরি বন্ধ, আমরা চার পাঁচজন ডিউটি করতেছি, খুব কষ্টদায়ক। বাড়িতে ফ্যামিলির সবাই ঈদ করতেছে, আনন্দে আছে, আর আমরা এদিকে ডিউটিতেই আছি।
তো ঠিক আছে, ধন্যবাদ পল্লবকে। তো এবার কথা বলবো এই ভাইয়ের সঙ্গে। তো এই ভাইও মোটামুটি আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে একজন সিনিয়র একজন টেকনিশিয়ান। তো তার সঙ্গে এখন আমরা মানে কথা বলবো যে এই বন্ধের মধ্যে ডিউটি করতে তার কেমন লাগে বা তার অনুভূতিটা কি পরিবার পরিজন ছাড়া এই ঢাকা শহরে থাকার। তো দাদা বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আর আজকে এই ঈদের দিনে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে ঈদ মোবারক, এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকেও সবাইকে ঈদ মোবারক জানাই। মূলত আমরা ঈদের যে লম্বা ছুটি, এগুলো আমরা আসলে পরিবারের একটা আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বা আমাদের যে অভাবগুলো থাকে, অনেক সময় ঈদে যে বোনাস বেতন পাওয়া যায় বা ঈদের ডিউটির সময় বন্ধের সময় আমরা যে ডিউটিটা করি, এক্ষেত্রে আমরা কিছু বেনিফিট পাই।
এই টাকার জন্য মূলত আমরা কিন্তু এখানে এই ঈদটাকে বিসর্জন দিয়ে, তাছাড়াও আমাদের ফ্যাক্টরির যে দায়িত্ব, যে ফ্যাক্টরির মধ্যে আমরা রয়েছি, এটার সাথে আমাদের কিছু সংশ্লিষ্ট দায়িত্ব থাকে যা আমাদের ছাড়া হয় না। মূলত আমরা যারা সাব স্টেশনে জব করি, এই জন্য আমাদের এখানে কন্টিনিউ থাকা লাগে। তাছাড়া ঈদে যে লম্বা ছুটি পাওয়া যায়, এই ছুটিতে আমরা ইচ্ছে করলে যেতে পারি, তবে সেটা পরবর্তীতে এটা সমস্যা হয়, এই জন্য আমরা যাই না।
তো যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ তার যে মনের অনুভূতি, এই যে ছুটি বিসর্জন দিয়ে ফ্যাক্টরিতে ঈদ উদযাপন করা, তো সেটি আমরা শুনলাম। তো এখন আমরা এই পাশের এই ভাইয়ের কাছে শুনবো। তো এই ভাই হচ্ছে আমাদের ফ্যাক্টরির জনপ্রশাসন বিভাগের একজন কর্মচারী। তো তার অনুভূতিটা জানবো যে এই ঈদের ছুটি মানে বিসর্জন দিয়ে যে ঈদের একটা আনন্দ পরিবার পরিজন নিয়ে, তো সেটি না করে এই ফ্যাক্টরিতে কর্মের তাগিদে বা অর্থ উপার্জনের তাগিদে যে ফ্যাক্টরিতে পড়ে আছে, তো তার যে মনে একটা অনুভূতি, তো সেটা এখন আমরা জানবো।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসলে আমরা মূলত ফ্যাক্টরিতে ঈদের ছুটি হওয়ার সত্ত্বেও যে আমরা ফ্যাক্টরিতে ডিউটি করি, এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফ্যামিলিকে <clears throat> সুখে রাখার জন্য। কিছু টাকা পয়সা যাতে ঈদের বোনাস বোনাস পাই, ঈদের ডিউটিতে ডিউটি করলে কিছু অগ্রিম বেনিফিট পাই, এ দিয়ে আমাদের পরিবারের সবার মুখে আমরা হাসি ফোটাতে পারি। আর মূলত হচ্ছে আমরা ঈদের ডিউটি করি আমাদের ফ্যামিলির সব আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে, কিন্তু এই এই কষ্টটা আমাদের অবশ্যই মেনে নিতে হয় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, এই আর কি।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ তাদের যে মনের অনুভূতিগুলো সেগুলো প্রকাশ করার জন্য। তো আপনারা জানলেন তাদের মনের অনুভূতি কি। আসলে আমরা পুরুষ মানুষ যখন দায়িত্ব আসলে কাঁধে পড়ে তখন আসলে আমাদের এই ভোগ বিলাসিতা বা সুখ আনন্দ এগুলো বিসর্জন দিয়ে দায়িত্ব পালন করার জন্য আমাদের পরিশ্রম করে যেতে হয়। তো ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আমি আরও কিছু ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিব। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন, স্কিপ না করে। এখন যে ভাইয়ের কাছ থেকে আমি তার অনুভূতি শুনবো, এই ভাই হচ্ছে একজন মেকানিক্যাল টেকনিশিয়ান। তিনিও ঈদের ছুটি যে আনন্দ সেটা বিসর্জন দিয়ে ফ্যাক্টরিতে আসেন তার কর্মের তাগিদে। তো তার কাছে শুনবো তার যে অনুভূতিটা আসলে কি। আচ্ছা ভাই, আপনি যে এই যে ঈদের যে একটা ছুটি, এই আট দিন ছুটি যে আনন্দ, এই আনন্দটা বিসর্জন দিয়ে ঈদ যে ফ্যাক্টরিতে করতেছেন পরিবার পরিজন ছাড়া, কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি একটু বলেন।
আসলে অনুভূতিটা একটু মানে পরিবারের সাথে ঈদ করার অনেক আনন্দের, কিন্তু মানে কি বলবো, এটা এখন ডিউটিতে এখন পড়ছি, এখন ডিউটি করাই লাগবে, এই মানে কিছু করার নাই, কোম্পানির চাকরি।
এখন শুধু চাকরি করার জন্যই ডিউটি করতেছেন, না এই যে ঈদের সময় ডিউটি করলে আলাদা একটা ফ্যাসিলিটি পাওয়া যায়, পরিবারের কিছু চাহিদা পূরণ করা যায়, এরকম কোনো উদ্দেশ্য আছে নাকি?
আসলে দুইটাই।
রাইট।